أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. পড়েন পড়েন।
পড়েছি তো হুজুর।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
اللهم صل على
আল্লাহুম্মা সাল্লি আলা
محمد
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
النبي
মুহাম্মাদিন নাবিল উম্মি
وعلى آله
ওয়া আলা
আলিহি
وسلم تسليما.
وسلم تسليما.
زدني علما.
ربي زدني علما.
رب زدني علما.
ربي زدني علما.
رب زدني علما.
ربي زدني علما.
رب اشرح لي
ربي
صدري يسر لي أمري
أمري
واحلل
واحلل
عقدة
عقدة
من لساني
من لساني
يفقهوا قولي. আরো
يفقهوا.
মানে বলেন সবাই দেখে মনে আছে কিনা, তাসদিদ ওয়ালা হরফ কয়বার পড়তে হয়?
তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়।
কিভাবে?
কিভাবে?
তার আগের সাথে একবার, নিজের হরকতের সাথে
প্রথমবার তার ডান পাশের হরফের সঙ্গে, দ্বিতীয়বার তার নিজের হরফের সঙ্গে।
আচ্ছা,
হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তার নিজের নিজের হরকতের সঙ্গে।
জজমালা হরফ কয়বার পড়তে হয়?
দুইবার পড়তে হয়।
দুইবার পড়বে।
এই জজমালা হরফ কয়বার পড়তে হয়?
হুজুর তিনবার।
জজমালা হরফ তিনবার।
একবার পড়তে হয়।
বার।
একবার পড়তে হবে।
হুজুর একবার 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 হুজুর।
একবার।
যারা তিনবার কইছেন সে তিনবারের উদাহরণ দেন দেই, কয়বার কয়বার?
হুজুর আমি একবার বলেছি।
আলিফ বলিছে হুজুর প্রথমে।
হুজুর রাফি বলেছে হুজুর।
এখন কেউ
হুজুর।
হুজুর আলিফ প্রথমে বলিছে।
ঠিক আছে, আন্দাজে একটা কয়ে দিলাম, তিনবার চারবার সাতবার, তাই তো? কয়ার বেলায় উদাহরণ আর কেউ দিতে পারবো না। হ্যাঁ, জজমালা হরফ তার ডান দিকের হরকতের সাথে একবার মিলায় পড়তে হয়। জজমালা হরফ
তার ডান দিকের হরকতের সাথে একবার মিলা পড়তে হয়।
আর তার হরকতের সঙ্গে একবার মিলায় পড়িতে হয়।
তার ডান দিকের হরকতের সাথে একবার মিলায় পড়তে হয়। মনে থাকবে?
জি হুজুর।
জি স্যার।
কি মনে থাকবে বলেন?
হুজুর, রাস্তায় কি অনেক বেশি লেট হয়ে গেছে?
হ্যাঁ, মোটামুটি তো লেট হয়েছে।
হুজুর আমি খাচ্ছিলাম।
আজকে আমরা যে বিষয়টা শিখবো সেটার নাম হচ্ছে ওয়াজিব গুন্না। সেটার নাম কি?
ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না। এখন গুন্না অর্থ কি সেটা আমাদের বুঝতে হবে। গুন্না অর্থ আওয়াজকে নাকের বাসিতে নিয়ে পড়া। গুন্না অর্থ
আওয়াজকে নাকের বাসিতে নিয়ে পড়া।
পড়া।
নাকের পাশ থেকে নিয়ে।
এই যে আমরা যেরকম পড়ি সুম্মা ইন্না লাম্মা
ইন্না।
আম্মা, এই যে যে আওয়াজটা নাকের বাসিতে নিচ্ছি এটাকেই গুন্না বলা হয়। বুঝতে পারছেন?
হুজুর।
জি হুজুর।
এখন আমরা গুন্না তো বুঝলাম, ওয়াজিব গুন্না আবার কোনটা সেটা বুঝতে হবে। সবাই আমাদের সাথে বলেন, ওয়াজিব গুন্না হরফ দুইটি।
জি হুজুর।
ওয়াজিব গুন্না
ওয়াজিব গুন্নাহ হরফ
ওয়াজিব গুন্না হরফ দুইটি।
হরফ।
রাফির হাতে কি? রাফি
হুজুর রাবার হুজুর।
একদম খবর করে দেবো। পালান, হাতের থেকে পালান। ওয়াজিব গুন্না হরফ দুইটি,
ওয়াজিব গুন্না হরফ দুইটি।
ওয়াজিব গুণ
ওয়াজিব গুন্না হরফ দুইটি।
দুইটি।
নুন এবং মিম।
এবং
এবং মিম।
নুন এবং
এবং মিম।
কি কি? নুন, মিম।
নুন
এবং মিম।
এবার ওয়াজিব গুন্না কখন হয়?
নুন।
হরকতের ডাইনে, হরকতের বামে,
ডাইন।
ডাইনে।
ডাইন।
হরকতের বামে।
হরকতের বামে।
হরকতের বামে।
নুন ও মিমে তাসদিদ হইলে
নুন ও মিমে
নুন ও মিমে তাসদিদ হলে
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না।
গুন্না করিয়া পড়িতে হয়।
গুনাহ করিয়া
গুন্না করিয়া
হয়।
মানে এখানে গুন্না করা ওয়াজিব হয়ে যায়, বুঝছেন? যেমন এই দেখেন উদাহরণস্বরূপ, এই জায়গায় হার উপরে কি আছে?
জবর।
এক জবর এক জের এক পেশকে কি বলে?
জবর।
জবর এক জেরের এক পেশকে হরকত বলে।
হরকত বলে।
হরকত বলে হুজুর।
এই বলেন।
হুজুর হরকত বলে।
হরকত বলে।
হরকত বলে।
তাহলে এই হরকতের বামে এই হরফটার নাম কি?
মিম।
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 মিম কিসের হরফ?
মধ্যে হরকতের
হরকতের হরফ।
হরকতের হরফ।
হরকতের
হরফ।
কানের নিচে বাড়াবো একদম, হরকতের হরফ দেখাচ্ছে। এই হরকতের আবার কিসের হরফ? আন্দাজে বকতেছে। ওয়াজিব গুনাহ হরফ কয়টি?
দুইটি।
বললাম না ওয়াজিব গুনাহ হরফ দুইটি, নুন এবং মিম।
দুইটি। জি হুজুর।
এই দেখেন, হরকতের বামে মিমের উপরে তাসদিদ আসছে। হরকতের বামে মিমের উপরে তাসদিদ আসছে।
মিমের উপর তাসদিদ আসছে।
তাসদিদ আসছে।
ওয়াজিব গুনাহ কখন হয়? যখন হরকতের বামে নুন এবং মিমের উপরে তাসদিদ হয় তখন গুন্না করা ওয়াজিব হয়। এই বুঝতে পারছেন?
জি হুজুর।
জি হুজুর।
তাহলে এটা দেখেন, হা মিম জবর হাম,
হামিম।
হা মিম।
হামিম জবর হাম।
মিম জবর মা,
মিম জবর মা।
মিম জবর
মিম জবর মা।
হাম
হাম্মা।
হাম্মা।
করতে হবে, ওভাবে বললেই
হাম্মা।
হাম।
হবে না, হাম্মা বলে দিলেই হবে না। আমি তো গুন্না করতেছি এখানে। হাম
হাম্মা।
ভালো করে
হাম্মা।
হাম্মা। হাম।
হাম্মা।
মাশাআল্লাহ। আইন মিম জবর আম,
আইন।
আইন মিম জবর আম।
আইন জবর আম।
মিম জবর মা,
মিম।
মিম জবর
মিম।
মিম জবর মা।
আম মা।
আম।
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 মা।
মিম নুন জবর মান,
মিম নুন জবর
মিম।
মিম নুন জবর মান।
মা।
নুন জবর না,
নুন জবর
নুন জবর
জবর না।
মান না,
মান্না মান্না
মান
মান।
মান না।
মান।
মান।
দেখছেন? এই যে হরকত, মিমের উপরে কি আছে? হরকত। হরকতের বামে নুনের উপরে তাসদিদ আসছে, তাহলে এটা কি ওয়াজিব গুন্নাহ, ঠিক না?
জি হুজুর।
মনে থাকে জানো, কালকে কিন্তু ধরবো।
জি হুজুর।
এবার দেখেন, নুন জবর জন,
নন
নুন জবর
জন
নুন জবর না,
নুন জবর না।
নুন জবর না।
জন,
গুন্না
রন না।
হামজা নুন জবর আন,
হামজা নুন জবর
হামজা
হামজা নুন জবর আন।
নুন জবর না,
নুন জবর না।
নুন জবর
জবর
আন না।
আন।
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 না।
এই লাইনের এই যে কটা পড়লাম এই সব কটাই কিন্তু ওয়াজিব গুন্নাহ, কিন্তু এই যে যেটা, এটা কি ওয়াজিব গুন্নাহ কিনা বলেন তো দেখি আপনারা।
জি না হুজুর।
না।
এটা ওয়াজিব গুন্নাহ না?
ওয়াজিব গুন্নাহ এটা হুজুর।
হুজুর এটা ওয়াজিব ওয়াজিব ওয়াজিব।
হ্যাঁ, এটা ওয়াজিব গুন্নাহ।
জি হুজুর।
এই কথার সাথে একমত যে যে হাত উঁচু করেন। ঈশান আর আলিফ।
জি হুজুর, শুনলাম না।
এই যে এটা কি ওয়াজিব গুন্নাহ, এই কথার উপরে সহমত কে কে হাত উঁচু করেন, এটা ওয়াজিব গুন্নাহ কিনা? ঈশান বলতেছে এটা ওয়াজিব গুন্নাহ, আলিফ
এটা ওয়াজিব গুনাহ না।
এটা ওয়াজিব গুন্নাহ। আচ্ছা ঠিক আছে, হাত নামান। আর রাতুল আর রাফি আপনারা কি বলেন, এটা কি ওয়াজিব গুন্নাহ?
জি না হুজুর।
জি না হুজুর।
রাফি কেন বলতেছেন যে এটা ওয়াজিব গুন্নাহ না, আমার একটু বুঝান। রাফি যে বললেন এটা ওয়াজিব গুন্নাহ না, এটা কেন বললেন আমরা বুঝান তাড়াতাড়ি। আমি খুব সহজ একটা প্রশ্ন করেছি। রাতুল বলেন তো এটা ওয়াজিব গুন্নাহ কেন হবে না?
তাসদিদের ডান পাশে আছে মিম আছে হুজুর, এই জন্য।
তাসদিদের বামে মিম আছে তা দেখে আপনার সমস্যা কি? ওই মিম কি আপনারে জ্বালাচ্ছে?
জি না।
আচ্ছা, দুইজন বলছেন যে এটা ওয়াজিব গুন্নাহ না, কিন্তু কেন বলেছেন এটার কোনো উত্তর নেই। আন্দাজে বলে দিছি, ঢিল মেরে দিছি, লাগলে লাগলো, না লাগলে না লাগলো, নাকি আশিক?
জি হুজুর।
জি হুজুর।
এবার আলিফ আমাকে একটু বুঝান যে আপনি যে বললেন এটা ওয়াজিব গুন্নাহ, কেন বললেন এটা কেন ওয়াজিব গুন্নাহ?
হুজুর, আমি কি মার্ক করতে পারি?
আপনি কি করতে পারেন?
আমি কি মার্ক করতে পারি, মানে মার্ক করে বোঝাতে পারি যে কেন এটা হবে?
আপনি আমাকে বলেন, আমি মার্ক করতেছি, এই যে, ঠিক আছে, হ্যাঁ এই যে।
হুজুর, আমি করি।
আচ্ছা করেন, আপনি মার্ক করেন, যান। আর ফাও কেউ মার্ক করবেন না, ঠিক আছে?
হুজুর, হুজুর কারণ এখানে হচ্ছে,
ফাও কেউ মার্ক। হ্যাঁ দেখান দেখান।
হুজুর কারণ হচ্ছে এখানে হচ্ছে ইয়ে নুন আছে এবং এই এই পাশে একটু তাসজিদ আছে। তাসজিদ।
ও, কারণ ডান পাশে মিম আছে আর মিমের পরে হরফে তাসদিদ আছে।
তাসজিদ। জি হুজুর।
মাশাআল্লাহ, তাহলে আমি আপনার ওই ওই লেখাটা আমি একটু ক্লিয়ার করে দিই, ওকে? আচ্ছা যাই হোক, আপনার মতামত শুনলাম, আপনাকে ধন্যবাদ যে আপনি চুপ করেছিলেন না, যাই হোক একটা কিছু তো বলছেন, যা বুঝছেন তাই বলছেন। এবার আশিক বিল্লাহ ঈশান বলেন, এইখানে ওয়াজিব গুন্নাহ যে হবে, কেন হবে?
জি হুজুর।
মিমের পরে তাসদিদ তো হুজুর।
তো মিমের উপরে তাসদিদ নাকি মিমের পরে তাসদিদ?
মিমের পরে তাসদিদ।
আচ্ছা, মিমের পরে তাসদিদ হলে ওয়াজিব।
তাসদিদ হরফ গুন্না করিয়া পড়িতে হয় না হুজুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাসদিদ আল্লাহ হরফ গুন্না করিয়া পড়িতে হয়।
হ্যাঁ, তাসদিদ ওয়ালা হরফ গুন্নাহ করতে হয়, এটা তো আমি আপনাদেরকে শিখাইছি, তাই না?
জি হুজুর।
আচ্ছা, আমার আমি কোন ক্লাসে শিখাইছি যে তাসদিদ ওয়ালা হরফ গুন্নাহ করে পড়তে হয়?
আপনি শিখাননি আপনি?
আমার মনে হয় না যে আমি কোনোদিন বলেছি যে তাসদিদ ওয়ালা হরফ গুন্নাহ করে পড়তে হয়।
হুজুর আপনি বলেন, এই ঈশান ভাই আন্দাজ একটা বলে দিয়েছে।
সে আন্দাজের কথাই তো তোরা হ্যাঁ করছে।
এখন বিষয়টা শোনেন, একজনেরও হয়নি।
তাহলে হুজুর কি হবে এটা?
তবে রাতুল আর রাফি একটা উত্তর ঠিক দিয়েছে যে এখানে গুন্নাহ হবে না,
হ্যাঁ হুজুর, সেটা বুঝলাম, গুন্না হবে না তুমি।
কিন্তু কি জন্য হবে না এটা তারা বলতে পারে। আর আপনারা বলতেছেন কি যে মিমের পরের হরফে তাসদিদ আসছে। আচ্ছা, আমি কি একবারও এই কথাটা বলেছি? আমি বলেছি ওয়াজিব গুনাহ হরফ দুইটা, নুন এবং মিম, নুন এবং মিম, এই দুই হরফের উপরে, এই দুই হরফের পরের হরফে না।
জি না হুজুর। মিম।
এই দুই হরফের উপরে যদি তাসদিদ হয় তারপরেও কিন্তু ওয়াজিব গুন্নাহ হবে না। তার আগে আরেকটা ছোট একটা ওয়ার্ড আছে, সেটা কি? হরকতের বামে। মানে মনে করেন একটা জায়গায় নুনের উপরে তাসদিদ আছে, তার আগের হরফে হরকত আছে, জবর জের পেশ আছে, তাহলে সেখানে ওয়াজিব গুন্নাহ হবে। যেমন উদাহরণস্বরূপ এইখান থেকে নিয়ে এই পর্যন্ত সব কয়টা হরফের উপরে দেখেন আপনি, আগের হরফে কি আছে এই দেখেন, এটা দেখেন, হার উপরে জবর অর্থাৎ হরকত, তারপরে হরফে মিমের উপরে, মিমের পরের হরফে না, মিমের উপরে তাসদিদ আছে। এখানে দেখেন নুনের উপরে তাসদিদ, নুনের পরের হরফে তাসদিদ না। আর এখানে তো সিন, সিনের উপরে তাসদিদ আসছে। আচ্ছা, সিন কি কোনো ওয়াজিব গুন্নার হরফ নাকি? ওয়াজিব গুন্নার হরফ তো মাত্র দুইটা, নুন এবং মিম।
জি না হুজুর।
আর এখানে মিমের পরের হরফে তাসদিদ আসছে, মিমের উপরে তাসদিদ আসে নাই। আর আমি কি বললাম, মিমের উপরে তাসদিদ আসলেও যে সেটা ওয়াজিব গুন্নাহ হবে এটা ভুল। তার আগের হরফে হরকত থাকা লাগবে। কি থাকা লাগবে?
হরকত থাকা লাগবে।
হরকত থাকা লাগবে। আচ্ছা, আশা করি সবাই বুঝছেন নাকি?
জি হুজুর।
জি হুজুর।
আচ্ছা, আলিফ বের হয়ে গেল। এবার দেখেন সিন র জের সির,
সিন র জের সির,
র সির,
র জবর র,
র জবর র,
র জবর র,
সির র।
সির র।
সির র।
সির র।
বলেন তো এখানে ওয়াজিব গুন্নাহ হবে কিনা?
হবে না
কোন জায়গায় হুজুর দেখতে পাচ্ছি না।
হুজুর, হবে না, শিক্ষা হয়ে গেছে, ওয়াজিব গুন্নাহ হবে না।
পাচ্ছেন না, আমি যেটা পড়ালাম সেটার কথা বলতেছি।
হবে না হুজুর, ওয়াজিব গুন্নাহ।
রাফি বলেন।
হুজুর হবে না।
হবে না?
হবে না হুজুর।
রাতুল বলেন তো এখানে হবে কি হবে না?
হবে না হুজুর।
হ্যাঁ, যখন সবার উত্তর একই বের হবে বুঝতে হবে যে সবাই বুঝছে।
জি হুজুর।
আচ্ছা, এবার দেখেন সিন নুন জের সিন,
সিন নুন জের সিন,
সিন নুন জের
নুন জবর না,
নুন জবর না,
নুন জবর না,
না,
সিন না,
না,
হামজা নুন জের ইন,
হামজা
হামজা নুন জের ইন,
নুন জবর না,
নুন জবর না,
জবর না,
নুন জবর না,
ইন না।
না,
এই গুণনা করেন সুন্দর করে, ইন না,
ইন
ইন না,
মিম পেশ সুম,
মিম পেশ
সামিম পেশ সুম,
মিম জবর মা,
মিম জবর মা,
মিম জবর
মিম জবর মা,
সুম্মা, কাফ নুন পেশ কুন।
কাফ মিম পেশ কুন।
নুন জবর না।
নুন জবর না।
নুন জবর না।
নুন জবর না।
না।
কুন্না।
কুন্না।
এই গুণনা করতেছেন না কেন? না বলে দিলে হবে নাকি?
কুন্না।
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 হা নুন কুন।
কুন্না।
হা নুন পেশ হুন।
নুন জবর।
হানুন পেশ।
নুন জবর না।
নুন জবর না। কুন্না।
হুন।
হুন্না।
জবর না।
হা নুন পেশ হুন।
হানুন পেশ।
হা নুন পেশ
হা নুন পেশ হুন।
নুন জবর না।
নুন জবর
নুন জবর
নুন জবর না।
না।
হুন্না।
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 রেদওয়ান আলম খান আলিফ, আপনি আমাদেরকে ছেড়ে কোথায় চলে গিয়েছিলেন?
হুজুর, আমি আমার একটা কল দিছিল, তাই হচ্ছে নিতে যাইনি, মানে আম্মুর কাছে ফোন দিতে গেছিলাম।
ইমানি মুজমাল।
ইমান।
ইমানে মুজমাল।
কি ব্যাপার?
হুজুর, আমি বলি।
সুর, হ্যাঁ।
আমি পারবো।
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া
সরি, মুজমাল না, মুজমাল না, সরি, ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল। হ্যাঁ, হয়েছে হয়েছে।
হুজুর।
সাদিকতু জামিআ আহকামিহি।
বলা লাগবে না, আপনারা পারেন আমি জানি। ইমানি মুজমাল।
হুজুর, আমি পারবো।
হুজুর, আমি বলি।
ইমান।
মানে মুফাসসাল।
ইমান
আমানতু বিল্লাহি
আমার।
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি
ওয়া মালাইকাতিহি।
বিল্লাহি
ওয়া মালাইকাতিহি
ওয়া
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 ও ঈশান বাকি
মালাইকাতিহি
ওয়া রুসুলিহি
বিল্লাহ, ও কিরাম হয়ে গেছেন আপনি?
ওদের শরীর খারাপ, তাও আমার কিসের হয়েছে?
হুজুর,
ওরে আল্লাহ রে, আপনার বাপ আর আপনার
রোজা নেই তো।
ওয়াল আখিরি।
শরীর খারাপ।
না সুর, আজকে রোজা নেই তো, বমি করছিলাম সকালে।
ওয়া মালাইকাতিহি।
ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির
ওয়া কুতুবিহি।
ওয়া কুতুবিহি
ওয়া রুসুলিহি।
ওয়া রুসুলিহি
ওয়া
ওয়াল ইয়াউমিল আখিরি।
রুসুলিহি
ওয়াল ইয়াউমিল আখির
ওয়াল ইয়াউমিল আখির।
ওয়াল ইয়াউমিল আখির।
ওয়াল কদরি খাইরিহি।
ওয়াল কদরি খাইরিহি।
ওয়াল কদরি খাইরিহি।
ওয়াল কদরি খাইরিহি।
শাররিহি।
বলেন।
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা
হুজুর, ওয়াল খাইরিহি
ওয়াসাররিহি
বাসি বাদাল মাউত।
মিনাল্লাহি তাআলা,
কি বলো?
মিনাল্লাহি তাআলা
আনা
ও মিনাল্লাহি তাআলা
আর
ওয়াল বা'সি বা'দাল মাউত।
মিনাল্লাহি তাআলা
ওয়া বাসি বাদাল মাউত।
والبعث بعد الموت।
ওয়াল বাসি বাদাল মাউত।
ওয়াজিব গুনাহ এবং এই ইমানে মুফাসসাল পুরোটা আপনাদের পড়া থাকবে, ওয়াজিব গুনাহ এবং
হুজুর, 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 এই গুণাটুকু একটু স্ক্রিনশট দিয়েন।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নামাজ পড়তেছেন ঠিক মতো?
হুজুর,
আসসালামু আলাইকুম হুজুর।
হুজুর,
নামাজ পড়ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর,
এই নামাজ পড়তেছেন কিনা তাই বলেন, সালাম দিয়া দিয়ে পরে করেন।
হুজুর আমরা পড়তে পারিনি।
হুজুর পড়তেছি।
হুজুর, আমিও পড়তে পারিনি হুজুর, আজকে আমি রোজাও রাখিনি।
মিস দিয়েছেন তার মানে পুরস্কার থেকে বঞ্চিত।
হুজুর,
হুজুর আমিও।
হুজুর দুপুরে পড়তে পারিনি।
ঈশান,
হ্যাঁ, বলেন হুজুর।
আব্বুকে বলেন টাকাটা পাঠাই দিতে একটু।
জি হুজুর, এখনই বলতেছি হুজুর।
আচ্ছা, আর বাকিদের তো বলবো না, বারবার কথাটা বলা উচিত না, একটু সুযোগ করে সবাই পাঠাই দিন। আচ্ছা
হুজুর, আমি পরশুদিন দিতে পারি হুজুর,
আচ্ছা, যাই হোক দেখে দিন। আসসালামু আলাইকুম।
তার আগেও দিতে পারি।